বাংলাদেশ এম্বাসির পদত্যাগ চাই।
চাই, পদত্যাগ চাই।
বাংলাদেশ এম্বাসি।
সে থেকে বাংলাদেশে বেশ কিছু শ্রমিক দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে একটা কোম্পানি থেকে, এবং সেই কোম্পানির শ্রমিকরা বাংলাদেশের মন্ত্রণালয়ের সামনে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে আন্দোলন করতেছেন। কি বলে যে এম্বাসির পদত্যাগ চাই। আসলে এম্বাসি হচ্ছে একটা প্রতিষ্ঠান, কোনো প্রতিষ্ঠানের পদত্যাগ আপনি কিভাবে করাইবেন? আপনি অ্যাম্বাসিডারের পদত্যাগ চাইতে পারেন, কিন্তু কথা হচ্ছে বর্তমানে মালয়েশিয়াতে যে নতুন অ্যাম্বাসিডার উনি তো আসলোই মাত্র কয়েকদিন, পুরনো অ্যাম্বাসিডার কিন্তু চলে গেছে, এখন আর নাই। যাই হোক, কথা ওখানে না, কথা হইল যে আপনারা কেন দেশে চলে গেলেন, কেন আপনাদেরকে দেশে পাঠানো হইলো এবং এম্বাসির কি দায়িত্ব এখানে? কথা হচ্ছে কোনো কোম্পানির যদি কাজ না থাকে, সেই ক্ষেত্রে যদি কোনো কোম্পানি কোনো শ্রমিক দেশে পাঠিয়ে দিতে চায় মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী, তাইলে সেই কোম্পানির অবশ্যই ড্যামারেজ দিতে হবে। কারণ প্রতিটা শ্রমিক মালয়েশিয়াতে আসছে, তাদের 3 বছরের এগ্রিমেন্ট। এখন কোনো শ্রমিকরে যদি হঠাৎ করে দেশে পাঠাই দেয় কোম্পানি, তাইলে তারে দিতে হবে, তার বেতন দিতে হবে, তারপরে তাকে পাঠাইতে হবে। এবং এই ক্ষেত্রে চাইলে দূতাবাস তাদেরকে হেল্প করতে পারে। আরেকটা কথা হচ্ছে যে যদি কোম্পানিতে আপনি উচ্ছৃঙ্খলা সৃষ্টি করেন, ধরেন আপনারা 10-12 জন মিলে কোম্পানির কাজ স্ট্রাইক করলেন, ধর্মঘট করলেন, মালয়েশিয়াতে কোনো কাজেই আপনি ধর্মঘট করতে পারবেন না যদি কোম্পানির সাথে আপনার বনিবনা না হয়। বনিবনা বলতে যে কোম্পানি আপনাকে বলছে 1700 টাকা বেতন দিব, আপনাকে 1500 টাকা দিতেছে। কোম্পানি আপনাকে বলছে যে রবিবার ডাবল দিব, আপনাকে সিঙ্গেল দিতেছে। কোম্পানি আপনাকে বলছে যে মাসে আপনারে 4 দিন ছুটি দিব, আপনারে ছুটি দিতেছে না, কিংবা সেই ছুটির ডাবল পয়সা দিতেছে না, কিংবা ওভার টাইমের 1.5 মানে দেড় গুণ পয়সা আপনাকে দেয় না। এই সমস্ত ক্ষেত্রে আপনি যদি কোম্পানি না দেয়, এখন আপনার করণীয় কি? আপনি ইচ্ছা করলে জেটিকেতে কমপ্লেন করতে পারেন, এবং জেটিকেতে কমপ্লেন করলেই যে সাথে সাথে জেটিকে এসে আপনার অ্যাকশন নিব তা কিন্তু না। জেটিকে আইসে এটা তদন্ত করব, কারণ আপনার মতো কয়েকশো কেস জেটিকের কাছে আছে। মালয়েশিয়াতে প্রতিটা জায়গায়, ধরেন আপনি শাহ আলমে চাকরি করেন, শাহ আলমে জেটিকে আছে, কেলাঙে চাকরি করেন, কেলাঙে জেটিকে আছে, কুয়ালালামপুরে চাকরি করেন, কুয়ালালামপুরে জেটিকে আছে, কাজাং, কাজাঙে জেটিকে আছে, জহুর, জহুরে জেটিকে আছে। জহুর আপনি যেই জায়গাতেই আছেন সেই জায়গার আশপাশেই জেটিকের অফিস আছে। এখন কমপ্লেন দেওয়ার নিয়ম কি? জেটিকে কমপ্লেন দেওয়ার নিয়ম হচ্ছে জেটিকের অ্যাপস আছে, সেই অ্যাপসে আপনি কমপ্লেন দিতে পারেন, আবার আপনি সরাসরি জেটিকের অফিসে গিয়ে কমপ্লেন দিতে পারেন। এখন অনেকে বলবেন যে ভাই, আমি কমপ্লেন দেওয়ার পরেও কোনো সমাধান হয় নাই, জেটিকে টাকা খাইয়া এটা সমাধান করে দিচ্ছে। আমি বলবো যে দেখেন, সব সময় এমনটা হয় না। এখন আপনার ক্ষেত্রে যদি টাকা খাইয়া সমাধান করে দেয়, আমার বিশ্বাস হয় না যে জেটিকে এই কাজ করছে। যাই হোক, সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশ দূতাবাসে লিখিত অভিযোগ দিতে পারেন। যখন বাংলাদেশ দূতাবাসে লিখিত অভিযোগ দিবেন, তখন কিন্তু বাংলাদেশ দূতাবাস এটা নিয়ে কাজ করবো। এখন বাংলাদেশ দূতাবাসও ধরেন কাজ করলো না, জেটিকেও আপনার জন্য কাজ করলো না। এখন আপনারা যদি 4-5 জন হন, আপনি বাহির থেকে কিন্তু একটা লয়ার হায়ার করতে পারেন আপনার এই কাজের জন্য। মানে লয়ার দিয়ে আপনি মামলা করতে পারেন কোর্টে, যে আমার বেতন পাইতেছি না, আমি জেটিকের সাথেও কোনো সমাধান পাইতেছি না, এম্বাসির সাথেও সমাধান পাইতেছি না। এই সমস্ত কাজ করলে কিন্তু আপনি করতে পারেন। এখন কথা হইতেছে, এই সমস্ত কাজ আপনি কখন করবেন? আপনি কিন্তু আপনার কাজ বন্ধ করে এই কাজ করতে পারবেন না, আপনার কাজ চালাই যেতে হইব।
আপনার বস আপনার সাথে খারাপ ব্যবহার করুক, আপনারে মারধর করুক, সবকিছু প্রমাণ আপনার কাছে রাখতে হবে। আপনার খারাপ ব্যবহার করুক, মারধর করুক, আপনার প্রমাণ রাখতে হবে, কাজ বন্ধ করতে পারবেন না। আপনি যদি কাজ বন্ধ করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই মামলায় হারবেন মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী। আপনার যদি লেবার কোর্টে মামলা করতে হয়, লেবার কোর্টের মামলা চলমান থাকবে, আপনি আপনার কাজ করতে থাকবেন। আপনার কাজ ততক্ষণ বন্ধ করতে পারবেন না যতক্ষণ না লেবার কোর্টের ডিসিশন আপনার কাছে এসে পৌঁছাবে। এখন লেবার কোর্টের ডিসিশন যদি আসে যে আপনি এখান থেকে কাজ ছেড়ে অন্য জায়গায় চলে যান, সেটা আলাদা কথা। যদি না আসে, লেবার কোর্ট আপনার সমস্যার সমাধান করবো। এখন আপনি কি করতে পারেন? আপনি ওভার টাইম স্টপ করতে পারেন। এখন কথা হইতেছে যে ভাই, আমি তো এই কাজ করা অবস্থায় লেবার কোর্টে গিয়ে কমপ্লেন কিভাবে করবো? তাইলে আপনি অ্যাপসের মধ্যে কমপ্লেন করেন। আর যদি অ্যাপসে কমপ্লেন না করতে পারেন, আপনার কোম্পানির ছুটির লেটার দেন যে আমার কালকে ছুটি লাগবে, একটা দরখাস্ত দেন, লিখিত দরখাস্ত। আপনি মুখে মুখে বলবেন কালকে ছুটিতে যাবেন, পরশুদিন আপনার কোম্পানি বলবে যে ও ইচ্ছা করে ছুটি করছে, ও কোনো লিখিত আমাদেরকে জানায় নাই। কাজেই আপনার লিখিত সবকিছু আপনার কাছে প্রমাণ থাকতে হবে। এখন আপনি যদি বলেন যে জেডিকে আমার মামলা নিছে কিন্তু কোনো কাজ করে নাই, এটা মেনে নিবে না। যাই হোক, কথা হচ্ছে যে যেই লোকেরা দেশে চলে গেল, তাদেরকে যে দেশে পাঠিয়ে দিছে, তাদের একটা কারণ হইতে পারে যে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, কোম্পানির মধ্যে অরাজকতা সৃষ্টি করছে, কাজ কাম নিয়ে ঝামেলা করছে, এই কারণে ওনাদের দেশে পাঠিয়ে দিতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে যে ওনারা কি বাংলাদেশ এম্বাসিতে দরখাস্ত করছে কিনা। এখন যদি বাংলাদেশ এম্বাসিতে ওনারা দরখাস্ত করে থাকে, বাংলাদেশ এম্বাসি যদি ওনাদের জন্য কোনো পদক্ষেপ না নিয়ে থাকে, সেই ক্ষেত্রে ওনারা মন্ত্রণালয়ে যোগাযোগ করবে এবং মন্ত্রণালয় বাংলাদেশ এম্বাসির বিরুদ্ধে অ্যাকশন নিবে 100%।